ওগো, নিম গাছের দিকে তাকিয়ে দেখো, ডালে ওটা কি ঝুলছে গো। ওরে বাবা রে, তুমি তাড়াতাড়ি ওই বাক্স তুলে নিয়ে চলো এখান থেকে।
বৌমা, অ বৌমা, বৌমা,
উফ বাবা রে বাবা, যাচ্ছি যাচ্ছি। ঘুম চোখ খুললো তো শুরু হলো, এবার সারা দিন চেঁচাতে থাকবে।
বৌমা, অ বৌমা।
এরপর অতসী চায়ের কাপ হাতে তার শাশুড়ির ঘরে ঢোকে। এই নিন চা, ধরুন। উফ, বৌমা বৌমা করে আমার কানের মাথা খেয়ে নিলেন একেবারে।
অমন করে বলবে না বলে দিচ্ছি, তাহলে মরার আগে আমার গয়নার বাক্স দিয়ে যাব না কিন্তু।
কবে মরবে কবে দেবে তার ঠিক নেই, গয়নার বাক্সর কথা শুনিয়ে শুনিয়ে কান একেবারে পচিয়ে দিল।
ঠিক আছে, তাহলে বলবো না কোথায় আছে সেই গয়নার বাক্স।
অতসী আর কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে নিজের বাকি কাজ করতে চলে যায়। শাশুড়ি তখন উঠানে এসে বসে। এরপর ধীরে ধীরে বেলা গড়িয়ে দুপুরে যখন অতসীর স্বামী হেমন্ত দাওয়ায় ভাত খেতে বসে,
অ বৌমা, ভাত দাও, বৌমা, অ বৌমা, ভাত দাও।
এ কি, মাকে এখনো ভাত দাওনি? কি যে করো, এত বেলা হয়ে গেল।
এই তো দিচ্ছি, সারা দিন তো শুধু ফরমাস চলে, বৌমা এটা দাও, বৌমা ওটা দাও, এটা করো ওটা করো। উফ, আমার মাথা একেবারে খারাপ হয়ে যায়, শান্তিতে যদি কোনো কাজ করতে দেয়। এরপর অতসী ভাতের থালা সাজিয়ে নিয়ে শাশুড়িকে ওই খাটিয়ার উপরেই খেতে দেয়।
দাঁড়াও, আগে দেখে নি কি কি রেঁধেছ।
এই কথা বলে অতসীর শাশুড়ি থালায় সাজানো খাবারগুলো ভালো করে দেখে নিয়ে মুখে তোলে।
ইস, ছ্যা, এ কি স্বাদ হয়েছে! এটা রান্না হয়েছে মেয়ে গো? এত অযত্ন করলে কিন্তু আমার গয়নার বাক্স দেব না।
হ্যাঁ, সারাদিন খেটে আমি রান্না করব আর উনি সেটা পেট ভরে খেয়ে তারপর আবার নিন্দে করবেন। আর ওই এক কথা, গয়নার বাক্স আর গয়নার বাক্স।
আহ মা, কেন অমন করে বলছো বলো তো? ভালোই তো স্বাদ হয়েছে।
এরপর হেমন্তের খাওয়া হয়ে গেলে সে আবার নিজের কাজে চলে যায়। এদিকে অতসীও ঘরের কাজে লেগে পড়ে। এইভাবেই মান অভিমান ভালোবাসার মধ্য দিয়ে তাদের দিন কেটে যায়। সেদিন সন্ধেবেলা,
বৌমা, অ বৌমা,
অতসী রাগে গজগজ করতে করতে শাশুড়ির ঘরে ঢুকে বলে, আবার কি হলো? এই তো চা, মুড়ি, তেলে ভাজা সব দিয়ে গেলাম।
না, জিজ্ঞেস করছিলাম রাতে কি রাঁধছো, বলছিলাম রাতে বেশি কিছু না, একটু ভাত ডাল পোস্ত মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর একটু কচি পাঁঠার ঝোল রেঁধো। হ্যাঁ, শরীরটা তেমন জোর পাই না, হয়তো কালই মরে যাব।
আবার মাছের মাথা কেন মা? আপনি তো আমার মাথাটা খাচ্ছেন। সারা দিন খালি খাই খাই আর খাই খাই, আর রোজই এক কথা, কালই মরে যাব।
ওই আবার অমন করছো তো, গয়নার বাক্সর কথা ভুলে যাচ্ছ নাকি?
তা গয়নার বাক্সটা কোথায় রেখেছেন সেটা অন্তত বলুন।
খেপেছ? আমি বলি আর অমনি তোমরা খুঁড়ে সেটা নিয়ে নাও আর কি। ওটি হচ্ছে না, আমি মরার আগে ঠিক বলে দিয়ে যাব।
অতসী আর কোনো কথা না বলে তেলে বেগুনে জ্বলতে জ্বলতে শাশুড়ির ঘর থেকে বেরিয়ে যায়। আর এই রকম খুনসুটি নিত্যদিন বৌমা ও শাশুড়ির মধ্যে লেগেই থাকত। পরের দিন সকালবেলা অতসী স্নান সেরে উঠানে কাপড় শুকোতে দেওয়ার সময়, কি ব্যাপার, আজ এখনো শাশুড়ি মায়ের ঘুম ভাঙেনি? কোনো ডাকাডাকি নেই, চিৎকার নেই, বাড়িটা কেমন শান্ত শান্ত লাগছে। যাই, আমি গিয়ে দেখি একবার। এই ভেবে অতসী শাশুড়ির ঘরে ঢুকে দেখে শাশুড়ি খাটের উপর চোখ উল্টে মরে পড়ে আছে। আর তাই দেখে ছুটে ঘর থেকে বেরিয়ে সোজা বরের কাছে চলে যায়। ওগো, কি সর্বনাশ হয়েছে একবার দেখবে চলো। আমাদের মা গয়নার বাক্স কোথায় আছে সেটা না জানিয়েই মনে হয়।
কি বলছো অতসী? তাড়াতাড়ি চলো ঘরে।
এই কথা বলে হেমন্ত আর অতসী তাড়াতাড়ি করে তাদের মায়ের ঘরে যায়। আর সেখানে গিয়ে,
মা, মা গো, এ কি হলো তোমার? কথা বলো মা, কথা বলো।
দূর বাবা, এখন মা মা করে কাঁদতে বসলো। আগে দেখো না গয়নার বাক্সটা কোথায় আছে। এই কথা শুনে হেমন্ত আর অতসী গোটা ঘর খুঁজতে শুরু করে। তখন শাশুড়ির আত্মা,
খোঁজ খোঁজ, ভালো করে খোঁজ, কিন্তু কিছুতেই তোরা ওই গয়নার বাক্স খুঁজে পাবি না।
এই কথা বলেই শাশুড়ির আত্মা এসে অতসীকে এক ধাক্কা মারে। এ কি, তুমি আমাকে শুধু শুধু এমন করে ধাক্কা মারলে কেন?
আমি আবার তোমায় কখন ধাক্কা মারলাম? নাও এবার গয়নার বাক্স খোঁজায় রাখো, এদিকের সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে তো।
দাঁড়াও না, আর একটু ভালো করে ঘরটা খুঁজে দেখি।
এদিকে আমি মরে পড়ে রইলাম আর ওদিকে গয়নার বাক্স খোঁজা হচ্ছে। দাঁড়া, দেখাচ্ছি মজা।
অতসী যখন গয়নার বাক্স খুঁজতে ব্যস্ত, পিছন থেকে শাশুড়ির আত্মা গিয়ে তার পিঠে সজোরে এক কিল কষায়। ওরে বাবা রে, তুমি শুধু শুধু এত জোরে কিল মারলে কেন? আমি তো শুধু গয়নার বাক্সটা খুঁজছি, নিয়ে তো আর পালাইনি। উফ বাবা গো।
আমি আবার কখন তোমাকে কিল মারলাম? গয়নার বাক্স বাক্স করে তোমার মাথাটা পুরো গেছে দেখছি।
এরপর হেমন্ত ঘর থেকে চলে যায়। তারপর সমস্ত রকম ব্যবস্থা করে মায়ের মৃতদেহ নিয়ে শ্মশানের উদ্দেশ্যে রওনা দেয়।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
এখন পুরো বাড়ি খালি, কেউ কোথাও নেই। আমি বরং আর একবার গোটা বাড়িটা ভালো করে খুঁজে দেখি গয়নার বাক্সটা কোথায় আছে। অতসী গোটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে ফেলে, কিন্তু গয়নার বাক্স কোথাও খুঁজে পায় না। তারপর উঠানে দাঁড়িয়ে গোটা বাড়িটা তন্ন তন্ন করে খুঁজে ফেললাম, কিন্তু কোথাও খুঁজে পেলাম না। এখন শুধুমাত্র ওই গোয়াল ঘরটাই বাকি আছে। যাই, ওই দিকটা একবার দেখি। এরপর সে গোয়াল ঘরের দিকে চলে যায় আর সেখানে পৌঁছে গোয়াল ঘরটা ভালো করে খুঁজে দেখতে থাকে।
ওরে, আমি এখনো চিতেই উঠলাম না, আর তোর গয়নার বাক্সর জন্য তর সইছে না।
এই কথা বলেই শাশুড়ির আত্মা তাদের বাড়ির কমলি গাইয়ের শরীরের মধ্যে ঢুকে যায়। তারপরেই গরুটা তার শিং দিয়ে, ওরে বাবা রে, মরে গেলাম রে, আমার কোমরটা একেবারে গেল। মনে হচ্ছে এবার আর গয়না নয়, প্লাস্টার বেঁধেই আমায় পড়ে থাকতে হবে। ওরে বাবা গো। এর কিছুক্ষণ পর হেমন্ত তার মায়ের শেষকৃত্য সম্পন্ন করে বাড়ি ফিরে আসে। তারপর কেটে যায় বেশ কিছুদিন এবং অবশেষে হেমন্তর মায়ের শ্রাদ্ধের দিন ভোর রাতে, বলছি শুনছ, ওঠো না একবার।
হ্যাঁ, কি হয়েছে গো? এমন রাত থাকতে উঠে পড়েছ কেন?
জানো, আমার না একটা কথা মনে পড়েছে। মা একদিন কথায় কথায় বলছিল যে গয়নার বাক্স মাটি খুঁড়ে বের করতে হবে।
আবার গয়নার বাক্স? সারা রাত না ঘুমিয়ে তুমি গয়নার বাক্সের কথা ভাবছো? তুমি একেবারে পাগল হয়ে যাবে দেখছি।
দূর বাবা, শোনো না আমার কথা। মা না সুস্থ থাকতে প্রতিদিন বাগানের পিছন দিকের ওই পোড়ো মন্দিরে যেত। ওই জায়গাটা একবার খুঁজে দেখলে হয় না? যেমন বলা তেমন কাজ। অতসী হেমন্তর হাত ধরে টানতে টানতে সেইখানে নিয়ে যায়। তারপর অতসী ও হেমন্ত সেই পোড়ো মন্দিরের কাছে পৌঁছতেই,
দেখেছ কেমন কুটনি বউ, আমার এখনো শ্রাদ্ধ শান্তি হলো না, আত্মার মুক্তি ঘটলো না, এদিকে গয়নার বাক্স গয়নার বাক্স করে গেল।
তারপর অতসী ও হেমন্ত সেই পোড়ো মন্দিরের আশপাশটা ভালো করে খুঁজে দেখতে শুরু করে।
আচ্ছা দেখো, চারপাশটা কত আগাছা আর ঘাসে ভরা, কিন্তু এই নিম গাছের তলাটায় একটাও ঘাস নেই কেন বলো তো?
হ্যাঁ গো, তাই তো দেখছি।
তাহলে আর দেরি করছো কেন? ওখানেই কোদালের বাড়ি একটা কোপ দাও তো দেখি। এরপর হেমন্ত নিম গাছের গোড়ার মাটি কুপোতে থাকে। তখন নিম গাছের ডালে বসে,
গয়নার বাক্সটা বদমাশ বউ আর বেটা মিলে ঠিক খুঁজে ফেলল। তোরা কি মনে করেছিস ওই গয়নার বাক্স আমি নিতে দেব? তোরা
ঠিক তখনই দুই একবার কোদাল চালাতেই হেমন্ত একটা বাক্স দেখতে পায়, আর সাথে সাথেই অতসীর শাশুড়ির আত্মা একটা মস্ত নিম গাছের ডাল ভেঙে তাদের ঘাড়ে ফেলে দেয়।
আহ, ওরে বাবা রে, উ, ঝড় নেই জল নেই, এরকম মরমর করে নিম গাছের ডাল ভেঙে পড়লো কি করে?
ওগো, নিম গাছের দিকে তাকিয়ে দেখো, ডালে ওটা কি ঝুলছে গো। ওরে বাবা রে, তুমি তাড়াতাড়ি ওই বাক্স তুলে নিয়ে চলো এখান থেকে। এরপর তারা গয়নার বাক্স নিয়ে নিজেদের ঘরে ফিরে আসে। ধীরে ধীরে সকাল হয়ে বেলা গড়িয়ে যায়। অতসী নিজের ঘরে বসে সেই গয়নার বাক্সের গয়নাগুলো নিয়েই ব্যস্ত থাকে। তখন হেমন্ত ঘরে ঢুকে বলে,
অতসী, এবার চলো, ঠাকুরমশাই ডাকছেন, শ্রাদ্ধের কাজে তোমাকেও যে বসতে হবে।
কিন্তু অতসী তখন অত গয়না একসাথে দেখে আনন্দে প্রায় পাগল হয়ে উঠেছে। এমন সময় সে একটি চুনি বসানো হার গলায় পরতে যাবে, ঠিক তখনই,
না, কখনোই না। তুই আমার সব গয়না নিলেও ওই হার আমি তোকে কিছুতেই পরতে দেব না।
এই কথা বলেই শাশুড়ির আত্মা জাদু করে সেই হার হাওয়ায় ভাসিয়ে নিয়ে চলে যায়। গেল গেল, উড়ে গেল, আমার চুনি বসানো হার উড়ে চলে যাচ্ছে। ওগো ধরো আমার চুনি বসানো হার।
ওই চুনি বসানো হাড়ের মায়া ছেড়ে দাও অতসী, ওটা আমার বাবার প্রথম উপহার দেওয়া মায়ের সবথেকে প্রিয় হার ছিল। তুমি এসো, শ্রাদ্ধের কাজের সময় হয়ে যাচ্ছে।
এরপর হেমন্ত ও অতসী তাদের মায়ের শ্রাদ্ধের কাজ করতে চলে যায়। বিল্টু একটি ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে, আরেকটি বউ বিল্টুর মাথায় হাত বুলোচ্ছে। এই দেখেই শ্রীময়ী আড়াল থেকে বেরোতেই সেই বাচ্চা ও বউ দুজনেই অদৃশ্য হয়ে যায়। সেদিন সন্ধেবেলায় বিল্টু যখন তার ঘরে বসে পড়াশোনা করছিল, তখন তার ঠাকুমা তাকে ডাকে,
বিল্টু, ও বিল্টু, তাড়াতাড়ি এদিকে আয় একবার, দেখে যা কে এসেছে।
বিল্টু এই ডাক ও কথা শুনে লাফিয়ে উঠে বলে,
মা, মা ফিরে এসেছে।
এই বলেই সে ছুটে ঘরের বাইরে এসে দেখে বলে,
এ কি, এটা কে বাবার পাশে দাঁড়িয়ে আছে?
এটা তোর নতুন মা, আজ থেকে তুই একেই মা বলে ডাকবি, বুঝলি?
একে মা বলে ডাকবো? নতুন মা? তাহলে আমার মা কই ঠাকুমা, আমার মা?
এই কথা বলতে বলতে বিল্টু অঝরে কাঁদতে থাকে। তারপর কাঁদতে কাঁদতে সে ঘরে গিয়ে খাটের উপর শুয়ে ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। রাতে তার কিছু খাওয়াও হয় না। তখন গভীর রাত, হঠাৎ প্রচণ্ড দমকা একটা ঠান্ডা বাতাসে বিল্টুর শীত করতে থাকে। তার ঘুম ভেঙে যায়। শুনতে পায়,
বনু, এটা তো আমার বনু কাঁদছে। কিন্তু বনু কোথা থেকে কাঁদবে? ওকে তো চৌবাড়ির বাগানে।
মা, দয়া করুন মা, এতটুকু শিশু জ্বরে গা পুড়ে যাচ্ছে, একটা ডাক্তারের ব্যবস্থা করুন মা।
বেশি কথা বলো না তো বৌমা। শিশু শিশু তো কি হয়েছে, ও হলো মেয়ে সন্তান, মানে কই মাছের জান, কিচ্ছু হবে না। ওই মন্ত্র পড়া জল এনে দিয়েছি, ওটা খাইয়ে দাও।
মা, বিল্টুর বাবাকে অন্তত একটা খবর পাঠানোর ব্যবস্থা করুন।
দেখো, আমার ছেলে রোজগারের জন্য দেশের বাইরে গেছে, বেড়াতে যায়নি যে খবর দিলেই ছুটে আসবে। মেয়েকে বরং দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দাও।
আর সেই রাতেই বিল্টুর বোন একেবারেই ঘুমিয়ে পড়ল চিরকালের জন্য। আর পরের দিন সকালে,
ওগো, এ কি সর্বনাশ হলো গো আমাদের, এখন আমি কাঞ্চনকে কি জবাব দেব?
না না, ওকে নিয়ে যেও না তোমরা, একটা ডাক্তার দেখালে ও ঠিক হয়ে যাবে, ওকে নিয়ে যেও না তোমরা, নিয়ে যেও না। তারপর সবাই মিলে ছোট্ট শিশুটির দেহ নিয়ে চৌবাড়ির বাগানে শেষকৃত্য সম্পন্ন করে, অর্থাৎ শিশুটির সমাধি দেওয়া হয়। এই চৌবাড়ির বাগানেই শুধুমাত্র মৃত শিশুদের সমাধি দেওয়া হয়। আর এই সমস্ত কথা মনে পড়তেই বিল্টুর ঘোর কেটে যায়। তারপর,
ও মা, তুমি কোথায় গেলে? আমার যে খুব মনে পড়ছে তোমার কথা, বনুর কথা। ও মা, ফিরে এসো না মা।
বিল্টুর কান্নার শব্দ শুনে তার বাবা কাঞ্চন বিল্টুর ঘরে আসে।
কিরে বিল্টু, মাঝরাতে এমন করে কাঁদছিস কেন? ভয় পেয়েছিস বুঝি?
বাবা, বনু যে কাঁদছে আমি শুনলাম।
কি আজে বাজে কথা বলছিস বিল্টু? তোর বনুর কি হয়েছে তুই জানিস না? সে কোথা থেকে আসবে?
এবার চুপ করে শুয়ে পড়।
বনুর কথা জানি বাবা, কিন্তু মা।
কাঞ্চন বিল্টুর পরের কথাগুলো না শুনেই ঘর থেকে চলে যায় আর বিল্টু মা মা বলে ডাকতে থাকে। তখনই হঠাৎ আবার সেই ঠান্ডা বাতাস, তারপর সবাই এখন ঘুমিয়ে আছে, আমার কাছে। এই গান ও কান্নার শব্দ শুনে বিল্টু ছুটে ঘর থেকে বেরিয়ে যায়। পরের দিন সকালে সবাই বিল্টুকে খুঁজতে খুঁজতে গিয়ে পৌঁছায় সেই চৌবাড়ির বাগানে।
ও কি রে বিল্টু, তুই রাতে বাড়ি ছেড়ে এই বাগানে এসে ঘুমোচ্ছিস? বলি বনু বনু করে কি মাথাটা খারাপ হয়ে গেছে?
কি করব বলো তো মা, মেয়েটা মারা যাবার পর কে কারো মাথা খারাপ হয়ে গিয়ে আজও সে নিরুদ্দেশ। এখন কি ছেলেটারও?
খুব হয়েছে, এখন চল তো এখান থেকে।
মা, আপনারা এগিয়ে চলুন, আমি বিল্টুকে নিয়ে আসছি।
এরপর শ্রীময়ী এগিয়ে এসে বিল্টুর হাত ধরতেই একটা দমকা ঝড় ওঠে।
তাড়াতাড়ি চলো বিল্টু, ঝড়ে গাছের ডাল ভেঙে পড়তে পারে।
তারপর তারা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে আর বাড়ি ঢুকতেই
বলছি মা শ্রীময়ী, তোমার গয়নাগুলো সব আমাকে দিয়ে দাও।
আমার গয়না আপনাকে দিয়ে দেব মানে?
দেখো, দিনকাল তো ভালো নয়, তোমরা নতুন বিয়ে করেছো, এই এদিকে ওদিকে বেড়াতে যাবে, যদি সেই ফাঁকে ঘরে চোর ঢোকে।
কিন্তু বেড়াতে যাওয়া তো দূর, কয়েকদিন পরেই কাঞ্চন কাজের জন্য আবারও অন্য দেশে চলে যায়। আর তারপরেই সেই রাতেই শ্রীময়ী নিজের ঘরে ঢুকে দেখে শাশুড়ি তার সমস্ত গয়না পরে।
মা, আপনি এই সময় আমার খাটে শুয়ে আছেন, আপনার ঘরে ঘুমোতে যাবেন না?
না বৌমা, আমি আজ এই খাটেই ঘুমোবো। আমার বিছানায় বড্ড ছাড় পোকা হয়েছে, তুমি বরং ওই মেঝেতে শুয়ে পড়ো।
আমি মেঝেতে শোবো?
হ্যাঁ শোবে। আর বিল্টুকে ডেকে দাও, আমার পা টিপে দেবে।
ওইটুকু ছেলে না ঘুমিয়ে এই সময় আপনার পা টিপে দেবে?
যাও তো যাও, বেশি কথা বলো না।
এদিকে তখন বিল্টুর ঘরে আবার সেই ঠান্ডা বাতাস বইতে থাকে।
বিল্টু বিছানায় বসে সেই শিশুর কান্না ও গান শুনতে পায়। তারপর মামা বলে কেঁদে উঠে চৌবাড়ির বাগানের দিকে ছুটতে থাকে। শ্রীময়ীও তার পিছু নিতে নিতে বলে,
দাঁড়াও বিল্টু, ছোটো না, পড়ে যাবে, দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কিন্তু বিল্টু দাঁড়ায় না, সে ছুটে চলে যায়। তারপর শ্রীময়ীও সেখানে পৌঁছায় আর আড়াল থেকে দেখে বিল্টু একটি ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে আর একটি বউ বিল্টুর মাথায় হাত বুলোচ্ছে। এই দেখেই শ্রীময়ী আড়াল থেকে বেরোতেই সেই বাচ্চা ও বউ দুজনেই অদৃশ্য হয়ে যায়।
তুমি এখানে কেন এসেছো? তোমার জন্য আমার মা বোন দুজনেই চলে গেল। তুমি পচা, খারাপ, খুব খারাপ।
শান্ত হও বিল্টু, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমায় বলো তোমার মা কোথায়?
আমার মা এই চৌবাড়ির জঙ্গলেই থাকে, আর রাত হলে আমায় গান গেয়ে ডাকে।
কি আজে বাজে কথা বলছো বিল্টু? তোমার মা নিরুদ্দেশ, এখন আমি তোমার নতুন মা। চলে এসো এখান থেকে।
শ্রীময়ী প্রায় জোর করেই বিল্টুর হাত ধরে সেই চৌবাড়ির বাগান থেকে তাকে নিয়ে চলে আসে। আর পরের দিন সকালবেলা বিল্টুর ঠাকুমা রান্না করতে করতে বলে,
শ্রীময়ী আজ আবার বাপের বাড়ি গেছে। আজও যদি বাপের বাড়ি থেকে আরও টাকা না আনে তবে আজই ওর শেষ দিন।
সেদিন শ্রীময়ী বেশ একটু দেরি করেই বাড়ি ফেরে। তারপর বাড়ি ফিরতেই,
এ কি বৌমা, এত দেরি করলে যে? তার টাকাটা এনেছো তো?
না মা, বাবা আজও টাকাটা দিতে পারেননি।
পারেননি? তা ঠিক আছে, আজ না হয় পরে দেবেন। যাও, তোমার ঘরে খাবার রাখা আছে, খেয়ে শুয়ে পড়ো।
শ্রীময়ী ঘরে আসতেই সেদিন একটা ঠান্ডা বাতাস বইতে শুরু করে আর তার সাথে ভেসে আসে, খেও না, খেও না ওটা, ওতে যে বিষ আছে, খেও না।
এটা এটা কি বলছে? কে কেন বলছে? আর খেতেই বা বারণ করছে কেন?
ঠিক তখনই কোথা থেকে এক কালো বিড়াল এসে শ্রীময়ীর খাবার খেতে শুরু করে। শ্রীময়ী তাকে তাড়া দিতে যাবে তখনই বিড়ালটা ছটফট করতে করতে মারা যায়।
বিল্টু, বিল্টু, তাড়াতাড়ি ঘরে এসো।
কি বলছো বন্ধু মা, ডাকছো কেন?
যা বলছি মন দিয়ে শোনো।
এরপরই দেখা যায় বিল্টুর ঠাকুমা চুপি চুপি ঘরে ঢোকে, তারপর শ্রীময়ীকে ঠেলা দেয়, নাকের সামনে হাত রেখে দেখে।
মরেছে মরেছে, এটাও মরেছে। এইবার এটাকেও ওই কেকার পাশে পুঁতে দেব।
অবশেষে শ্রীময়ীকে নিয়ে তার শাশুড়ি চৌবাড়ির বাগানে পৌঁছায়। তারপর গর্ত খুঁড়তে শুরু করে, আর গর্ত খুঁড়তে খুঁড়তে বলে,
বাবা টাকা দিতে পারেনি, ঠিক আছে।
তোর বাবা পারেনি তো অন্য মেয়ের বাবা দেবে, আমি আবার ছেলের বিয়ে দেব।
তখনই হঠাৎ করেই দমকা ঝোড়ো বাতাস বইতে শুরু করে। তারপরেই এই বলেই কেকা তাকে এক ধাক্কা দিয়ে তারই খোঁড়া গর্তে ফেলে দেয়।
ওরে বাবারে, কে ধাক্কা দিয়ে ফেলে দিল! তাড়াতাড়ি করে একে এখানে পুঁতে দিয়ে এখান থেকে পালাতে হবে।
সেই মুহূর্তেই বিল্টু গ্রামের কিছু লোক ও দুজন পুলিশ অফিসারকে সাথে নিয়ে চৌবাড়ির বাগানে আসে।
তাই নাকি কাঞ্চনের মা? বৌমাকে পুঁতে দিয়ে কোথায় পালাবে গো?
কেন, শ্রীঘরে? ওই যে ওনারা নিতে এসে গেছেন।
হ্যাঁ, তুমি বেঁচে আছো? মরনি?
তারপর পুলিশ বিল্টুর ঠাকুমাকে ধরে নিয়ে চলে যায়। এরপর থেকে বিল্টু তার বন্ধু মায়ের সাথে খুব ভালোভাবে আনন্দের সাথে দিন কাটাতে থাকে। তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও। আর আগের ভিডিও থেকে লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হল সাঙ্গদ, পূজা, হৃদয়, আরাধ্যা, রফি, বিশ্বজিৎ, সরওয়ার, সায়নী, আবির, অম্বিকা, রোকসানা, নির্ভীক, তনুজা, বর্ষ, জাইদুল। যে সকল দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কমেন্টে নাম লিখেছেন, আমাদের পরবর্তী ভিডিওতে তাদের নাম বাছাই করা হবে। তাই ফেয়ারিটুনস ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপরে আসা আমাদের পরবর্তী গল্পটিও দেখুন, তাতেও আপনার নাম থাকতে পারে। না থাকলে আবারও আপনার নাম পরবর্তী ভিডিওতে লিখে দিন। কি ভাবছেন? তাড়াতাড়ি ক্লিক করে দেখুন।